মাত্র পাঁচ মিনিটে আর দুটি উপকরণ দিয়ে এই সুন্দর নাড়ুগুলো আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর সামনে তো আসছে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোতে আপনার বাড়িতে খুবই ঝটপটভাবে এই নাড়ুগুলো তৈরি করে নেবেন। আর এভাবে একবার নাড়ু বানিয়ে দেখুন তো অন্য নাড়ু খাওয়ার কথা ভুলেই যাবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো সামনে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজো স্পেশাল একটা নাড়ু রেসিপি শেয়ার করব। তো আজকের আমি তিল দিয়ে বানাবো তিলের নাড়ু। আর এই মাত্র দুটি উপকরণ দিয়ে তো তিলের নাড়ুটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, আর বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের তিলের নাড়ু বানানোর জন্য এখানে আমি তিল নিয়ে নিয়েছি। তো আজকের আমি তিনশো গ্রাম তিল নিয়েছি। তো তিলটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এই তিনশো তিল দিয়ে তো অনেকগুলোই নাড়ু হবে। তো তিলটাকে প্রথমে আমি একটু ভালো করে বেছে নিয়েছি। তো দেখুন আজকে তো সাদা তিল নিয়েছি, আর সাদা তিল দিয়েই নাড়ু কিন্তু সুন্দর হয়। আর তিলের মধ্যে দেখবেন অনেক ময়লা কিংবা কাঁকর থাকে, তো সেগুলো ভালো করে বেছে ফেলে দিতে হবে। তো আগের থেকে আমি তিলটা খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এবার কড়াতে আমি দিয়ে দেব তিল। আর এই শুকনো কড়াতে তিলটাকে একটু ভেজে নিতে হবে। আর এই তিল ভাজার সময় উনুনের জাল একেবারেই কমে দিতে হবে, একদম হালকা জালে তিলটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে তিল যেন সাদা থাকে, লাল না হয়ে যায়। তো সেই জন্য একেবারেই হালকা জাল দিতে হবে। তো হালকা জাল দিয়ে তিলটাকে ভেজে নিয়েছি। আর তিল ভাজতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজলেই হয়ে যাবে। আর এরকম তিল ভাজলে দেখবেন তিল থেকে খুব সুন্দর একটা কিন্তু সেন্ট বার হবে। তো তিলটাকে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন একেবারে কিন্তু সাদা আছে, লাল হয়ে যায়নি। ঠিক এইভাবে করে তিলটা ভেজে নিয়েছি। আর এবার আমি তিলটা নামিয়ে নেব। এবার আমি কড়াতে দিয়ে দেবো হাফ বাটির মতো জল। তো আজকের আমি তিলের নাড়ুটা গুড় দিয়ে বানাবো। এখানে আমি নিয়েছি আখের গুড়। তো দুশো আখের গুড় আছে, তো তিনশো তিলের জন্য দুশো আখের গুড় নিতে হবে। আর এই মাপটা কিন্তু একেবারে পারফেক্ট না হলে তিলের নাড়ু কিন্তু ঠিকঠাক হবে না। আর এই গুড়টা এখন আমি কড়াতে দিয়ে দেবো। আর গুড় আর জলটা ভালো করে মিশিয়ে নিয়ে আর এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে।
তো দেখুন গুড়টা তো ভালো মতো ফুটে গিয়েছে, তবে গুড়টা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি করতে হবে। তো এইভাবে খুন্তি নিয়ে দেখে নেবেন, যখন একটা তার হবে মানে এক তারের শিরার মতো তৈরি করে নিতে হবে। তো দেখুন এখনো কিন্তু গুড়টা বাকি আছে, এখনো গুড়টা পারফেক্টভাবে রেডি হয়নি, দেখেই বুঝতে পারছেন। আরো একটুখানি আমি ফুটিয়ে নেব। তবে তিলের নাড়ু বানানোর জন্য গুড়টা কিন্তু পারফেক্টভাবে রেডি করতে হবে, তবে তিলের নাড়ুগুলো একেবারে পারফেক্ট হবে। তো গুড়টাকে আরো একটু আমি ফুটিয়ে নিয়েছি। আর গুড়টা কিভাবে আপনারা একেবারে পারফেক্ট করবেন তো সেটাও আপনাদের বলে দেব। তো আপনারা একটা বাটি করে এইভাবে জল নিয়ে নেবেন। তো জলের মধ্যে একটু আমি এই গুড় দিয়ে দেব। তো জলের মধ্যে একটু এইভাবে আমি দিয়ে দিয়েছি। আর এটা ঠান্ডা হলে তো দেখবেন খুব সুন্দর এক জায়গায় কিন্তু জড়ো হয়ে যাবে। তো দেখুন এক জায়গায় কত সুন্দরভাবে জড়ো হয়ে গেল, মানে গুড়টা আমার একেবারে পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। আর এবারে আমি উনুনের জালটা কিন্তু একেবারে বন্ধ করে দেব। তো উনুনের জালটা বন্ধ করে দিয়ে আর ভেজে নিয়ে তিলটা এবারে গুড়ের মধ্যে দিয়ে দেব। আর এবারে গুড়ের সাথে তিলটা ভালো করে মিশিয়ে নেব। তবে এই কাজটা উনুনটা বন্ধ করে তবে করতে হবে। তো দেখুন গুড়ের সাথে তিলটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবারে এটাকে আমি নামিয়ে নেব। আর এবার এখানে একটা থালাতে আমি আগে থেকে একটুখানি ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি তিল আর গুড়ের মিশ্রণটা নিয়ে সে থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হাতে সহ্য হবে তো সেইভাবে একটু ঠান্ডা করে নেব। আর এবার আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। তো মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা হবে না, হালকা ঠান্ডা হবে, মানে হাতে সহ্য করা যাবে, তো সেইভাবে ঠান্ডা করে নিতে হবে। আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে আর এবারে নাড়ুগুলো তৈরি করে নেব। আর এরকম অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব, নিয়ে হাতের মধ্যে সুন্দর করে গোল করে নেব। তো নাড়ুগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজে তৈরি করে নিতে পারেন। তো দু হাত দিয়ে সুন্দর করে আমি গোল করে নেব। তো দেখুন এই একটা নাড়ু তৈরি করে নিয়েছি। তো আমি এরকম সাইজে করে করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নাড়ুগুলো তৈরি করে নেবেন।
তো আরও একটু মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি, তবে এটা কিন্তু মানে গরম আছে, গরম গরম অবস্থায় করতে হবে। ঠান্ডা হয়ে গেলে তো এটা তো একেবারে মানে জমে যাবে আর নাড়ুগুলো তৈরি করা যাবে না। তো একটু গরম গরম অবস্থায় এইভাবে হাত দিয়ে করে নিতে হবে। তো দেখুন আরও একটা নাড়ু আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে সমস্ত তিলের নাড়ুগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নাড়ুগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই তিলের নাড়ুগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন সমস্ত তিলের নাড়ুগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই তিলের নাড়ুগুলো। তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তো মাত্র দুটি উপকরণ দিয়ে তো লক্ষ্মী পূজা স্পেশাল এই তিলের নাড়ুগুলো আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে আজকের এই তিলের নাড়ুগুলো। আর এভাবে মাপ নিয়ে করবেন, মানে আমি যেভাবে মাপ নিয়েছি তো আপনাদের কিন্তু নাড়ুগুলো একেবারে পারফেক্ট হবে। কতটা লোভনীয় হয়েছে আজকের এই তিলের নাড়ুগুলো। এই নাড়ুগুলো খেতেও কিন্তু সুন্দর হয়, বাড়িতে একবার এইভাবে বানিয়ে না দেখলে বুঝতেই পারবেন না এই নাড়ুগুলো কতটা সুন্দর হয়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন আজকের তিলের নাড়ুগুলো হয়েছে একেবারে পারফেক্ট, অসম্ভব সুন্দর হয়েছে।
তো এই লক্ষ্মী পুজোতে আপনারা কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজেই মাত্র দুটি উপকরণ দিয়ে তিলের নাড়ু তৈরি করে নিতে পারবেন। তো আজকের আমার এই তিলের নাড়ু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।